আসসালামু আলাইকুম। আজকে EPS topik নতুন বইয়ের 11 অধ্যায় দ্বিতীয় Part নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে মুনহোয়া ঝংবো অর্থাৎ সংস্কৃতি এবং তথ্য। এখানে হেডলাইন লেখা আছে সুরেগি ময়লা, ফুললি ফেসুল অর্থাৎ পৃথক ফালানো, এর উচ্চারণ হবে ফুললি ফেসুল, এই নিয়মের উচ্চারণ হবে ল। তাহলে কি দাঁড়ায়? ফুললি ফেসুল মানে পৃথক ফালানো, সুরেগি ফুললি ফেসুল মানে ময়লা পৃথক ফালানো। হানগুগে সনন কোরিয়াতে সুরেগেরুল ফরিলতে ময়লা ফালানোর সময়ে সুরে গিয়ে ময়লার ঝংনুয়ে তারা ধরন অনুযায়ী বা প্রকার অনুযায়ী ফুললি হেস পৃথক করে ফরাইয়া হামনিদা ফেলতেই হবে। কোরিয়াতে ময়লা ফালানোর সময়ে ময়লার ধরন বা প্রকার অনুযায়ী আলাদা করে ফেলতেই হবে। এখানে ইয়া দ্বারা মূলত বাধ্যবাধকতা বোঝায়, অর্থাৎ আপনাকে এই কাজটি করতেই হবে। ওকে, এরপর আছে সুরে গিয়ে ময়লার ঝংনুয়ে নুন প্রকারভেদ, ইলবান সুরেগি সাধারণ আবর্জনা, উমসিংমুল সুরেগি খাবারের আবর্জনা, ঝে হোয়ারিয়ং ফুম পুনঃব্যবহারযোগ্য পণ্য, হনত পুরাতন কাপড়, ফুরিগো এবং থেহিয়ং সুরেগিগা ইসুমনিদা অর্থাৎ বড় আবর্জনা আছে। তাহলে ময়লার প্রকারভেদ কি কি আছে? সাধারণ আবর্জনা, খাবারের আবর্জনা, পুনঃব্যবহারযোগ্য পণ্য, পুরাতন কাপড় এবং বড় আবর্জনা আছে। ইলবান সুরেগেনুন সাধারণ আবর্জনা ঝংনিয়াংজে ফংথুয়ে অর্থাৎ পরিমাণ ভিত্তিক ব্যাগে নস রেখে ফরিমনিদা ফালায়। সাধারণ আবর্জনা পরিমাণ ভিত্তিক ব্যাগে রেখে ফালায়। ফরিনুন ফালানোর নালচা ওয়া তারিখ এবং, নালচা মানে তারিখ, ওয়া মানে এবং, তারিখ এবং ঝাংসুনুন স্থান ঝঙে জিও ইন্নুন্দে অর্থাৎ নির্ধারিত থাকে, ঝিয়ক মাদা থারুমনিদা অর্থাৎ এলাকা ভেদে ভিন্ন। ফালানোর তারিখ এবং স্থান এলাকা ভেদে ভিন্ন নির্ধারণ থাকে। ঝংনিয়াংজে ফংথুনুন অর্থাৎ পরিমাণভিত্তিক ব্যাগ, মাথুনা মার্ট অথবা ফিয়ানুইজম 24 ঘন্টা খোলা দোকান, শিউফা মাখে সেসা সুপার মার্কেট থেকে সালসু ইন্নুন্দে ক্রয় করতে পারা যায়। ওএল 5 লিটার, শিপ এল 10 লিটার, ইশিপ এল 20 লিটার, সামশিপ এল 30 লিটার, ওশিপ এল 50 লিটার, সিলশিপ ওএল অর্থাৎ 75 লিটার, চারিগা ইসুমনিদা সাইজ আছে। তাহলে পরিমাণভিত্তিক ব্যাগ মার্ট অথবা 24 ঘন্টা খোলা দোকান সুপার মার্কেট থেকে ক্রয় করতে পারা যায়। এগুলো 5 litre, 10 litre, 20 litre, 30 litre, 50, 75 litre size আছে।
উমসিংমুল সুরেগিনুন খাবারের আবর্জনা, সোদেহান মুলগিরুল অর্থাৎ সর্বোচ্চ পানি, ঝেগাহান হু অপসারণ করার পরে ফরাইয়া হামনিদা ফেলতেই হবে। খাবারের আবর্জনার সর্বোচ্চ পানি অপসারণ করার পরে ফেলতেই হবে। থাকপিয়না অর্থাৎ মুরগির হাড় অথবা থালগাল কপ্তে গিওয়া অর্থাৎ ডিমের খোসার মতো খাচ্ছি অনুরূপ থংমুরি মগুল সু অমনুন অর্থাৎ পশু খেতে পারে না হসুন বিষয়, পশু খেতে পারে না এমন বিষয় ইলবান সুরেগিরো সাধারণ আবর্জনা হিসেবে ফুল্লি হেস পৃথক করে ফরাইয়া হামনিদা ফেলতেই হবে। মুরগির হাড় অথবা ডিমের খোসার মতো অনুরূপ পশু খেতে পারে না এমন বিষয় সাধারণ আবর্জনা হিসেবে পৃথক করে ফেলতেই হবে। উমসিংমুল সুরেগিরুন খাবারের আবর্জনা, উমসিংমুল সুরেগি খাবারের আবর্জনা, সুখথুঙে বিনে খাবারের আবর্জনার বিনে ফরিগনা ফালানো অথবা সুখতুঙি অপসুল খিয়াঙু অর্থাৎ বিন না থাকার ক্ষেত্রে উমসিংমুল সুরেগি ফংথুয়ে খাবারের আবর্জনার ব্যাগে থামাস ভরে পরিমিয়ন দয়েমনিদা ফেললেই হবে। তাহলে খাবারের আবর্জনা খাবারের আবর্জনার বিনে ফালানো অথবা বিন না থাকার ক্ষেত্রে খাবারের আবর্জনার ব্যাগে ভরে ফেললেই হবে। ঝে হওয়ারিয়ং ফুমে পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ঝংনিয়রনুন প্রকারভেদ ফুল্লাসুতিক প্লাস্টিক, ফিনিল পলিথিন, ঝঙি কাগজ, খেন ক্যান, বিন বিয়ঙি ইসুমনিদা অর্থাৎ খালি বোতল আছে। ঝে হওয়ারিয়ং ফুমন পুনর্ব্যবহারযোগ্য পণ্য ঝংনিয় ফিয়ল্ল অর্থাৎ প্রকারভেদে ফুল্লি হেসা পৃথক করে পরিমিয়ন দৈমনিদা ফেললেই হবে। পুনর্ব্যবহারযোগ্য পণ্য প্রকারভেদে পৃথক করে ফেললে কি হবে। হন ওসিনা পুরাতন কাপড় অথবা শিনবাল পায়ের জুতা, খাবাং ব্যাগ, থামিও ওয়া অর্থাৎ ব্ল্যাঙ্কেট বা কম্বল, খাচ্ছি অনুরূপ খসুন বিষয়, উইরিও সুগাহামে অর্থাৎ কাপড় সংগ্রহ করার বাক্সে ফরাইয়া হানুন্দে ফেললেই হবে, ফেলতেই হবে। উইরো সুগাহামন অর্থাৎ কাপড় সংগ্রহ করার বাক্স প্রথম সাধারণত হেংজং বগজি সেন্থ, হেংজং বগজি সেন্থ অর্থাৎ কমিউনিটি সেন্টার, আফিনা সামনে অথবা ঝুতেক্কায়ে, ঝুতেক্কায়ে হলমুখ অর্থাৎ আবাসিক এলাকার হলমুখ মানে হলো গলি, আবাসিক এলাকার গলি। আফাথুয়ে অ্যাপার্টমেন্টের সুরেগি ময়লা সুগজাং আনে ইসুমনিদা অর্থাৎ সংগ্রহ করা এরিয়াতে আছে। তাহলে কাপড় সংগ্রহ করার বাক্স কোথায় আছে? সাধারণত কমিউনিটি সেন্টারের সামনে অথবা আবাসিক এলাকার গলি, অ্যাপার্টমেন্টের ময়লা সংগ্রহ করার এলাকাতে বা এরিয়াতে আছে। থেহিয়ং সুরেগেনুন বড় আবর্জনা, সেকসাংইনা পড়ার টেবিল অথবা সিমদে বিছানা, নেংজাঙ্গো ফ্রিজ, থেল্লে বিজন গোয়া, থেল্লে বিজন গোয়া অর্থাৎ টেলিভিশনের মতো খাচ্ছে অনুরূপ, কুন ছুরিগেরুল বড় আবর্জনা মারামনিদা বলে। অর্থাৎ বড় আবর্জনা কি কি আছে? পড়ার টেবিল অথবা বিছানা, ফ্রিজ, টেলিভিশনের মতো অনুরূপ বড় আবর্জনাকে কি বলা হয়। থেয়ং সুরিগেরুল বড় আবর্জনা ফরিলতে, ফরিলতে নুন ফালানোর সময়ে, থেহিয়ং সুরিগেরুল ফরিলতে নুন অর্থাৎ বড় আবর্জনা ফালানোর সময়ে, ফিয়েগেমুল সুথিক্ষরুল অর্থাৎ বর্জ্যের স্টিকার, বর্জ্যের স্টিকার উচ্চিন হু লাগানোর পরে ঝিপ আফে বাড়ির সামনে ফরাইয়া হামনিদা ফেলতেই হবে। তাহলে বড় আবর্জনা ফালানোর সময় কি করতে হবে? বর্জ্যের যে স্টিকার আছে সেই স্টিকার লাগানোর পরে বাড়ির সামনে ফেলতেই হবে। সুতিক্ষ, সুতিক্ষ মানে স্টিকার, ফি ইয়ং উন, ফি ইয়ং উন অর্থাৎ খরচ, সুরে গিয়ে ময়লার, খুগিওয়া আকার এবং মুগয়ে তারা অর্থাৎ ওজন অনুযায়ী থারুমিয় ভিন্ন। তাহলে স্টিকারের খরচ ময়লার আকার এবং ওজন অনুযায়ী কি ভিন্ন। হেংজং বগজি সেন্থয়েস অর্থাৎ কমিউনিটি সেন্টার থেকে কুমে হালসু ইসুমনিদা ক্রয় করতে পারা যায়। তাহলে কোথা থেকে ক্রয় করতে পারা যায়? কমিউনিটি সেন্টার থেকে ক্রয় করতে পারা যায়। এরপর আছে হোয়াগিনে অর্থাৎ সেলফ অ্যাসেসমেন্ট বা যাচাই করুন। সুরেগি ফরিনুন ময়লা ফালানোর ফবে পদ্ধতি থেয়ে সম্বন্ধে মুতকো থেদাফালসুইত্যা জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা। হেইয়া হানুন ইরে অর্থাৎ করতেই হবে এমন কাজ থেয়ে সম্বন্ধে মারাল সুইত্যা বলতে পারা। ঝিবানিরে থে অর্থাৎ বাড়ির কাজ সম্বন্ধে মারাল সুইত্যা বলতে পারা। এগুলো যাচাই করতে বলছে আপনাকে, আপনি পারেন কিনা। ওকে, এরপর আমরা প্রশ্ন সমাধানে চলে যাব। এখানে আছে ইক্কি, ইক্কি মানে রিডিং। 1 নম্বর আপনারা ট্রাই করবেন, এটা সহজ আছে, পারবেন। 2 নম্বরও পারবেন, 2 নম্বর সহজ আছে।
এবার 3 নম্বর আছে থামজুং পরবর্তীর মধ্যে মিজুলসিন আন্ডারলাইন দেওয়া ফুবনি অংশের মানুন সঠিক মুনজঙ্গল খরসুপস বাক্য বাছাই করুন। এখানে 1 নম্বর অপশনে আছে অমনিনুন মা অসুল কাপড় ইলগস্যয়। এই ইলগস্যয় মানে হচ্ছে পরে ছিল, এই পড়া হচ্ছে বই পড়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। সেগুল ইলগস্যয় মানে কি বই পড়েছিল। আর এখানে আজকে অসুল ইলগস্যয়, তার মানে কি এটা সঠিক না। এখানে মূলত হওয়ার কথা ছিল যে অসুল ইবস্যয় কাপড় পরিধান করেছিল, যদি ইবস্যয় থাকতো তাহলে বাক্যটি কি সঠিক হতো। ওকে, তার মানে এটা অ্যান্সার হবে না। তারপরে 2 নম্বর অপশনে আছে অজে গতকাল সংসেগিরুল ভ্যাকুয়াম ক্লিনার নরসয়। এখানে নল অর্থ হলো টাঙাতে দেওয়া বা শুকাতে দেওয়া, অর্থাৎ কাপড় শুকাতে দেওয়ার ক্ষেত্রে নল ব্যবহার করা হয়। ওকে, তার মানে এটা অ্যান্সার হবে না। এখানে মূলত হওয়ার কথা ছিল থল্যস্যয়, অর্থাৎ সংসেগরুল থল্যস্যয় মানে হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার চালু করেছিলাম, যদি এভাবে থাকতো তাহলে সঠিক হতো। ওকে, এরপর 3 নম্বর অপশনে আছে সিনগুনুন বন্ধু সাংমনুল জানালা সুরস্যয় পরিষ্কার করেছিল। এখানে জানালা সাধারণত পরিষ্কার করে না, জানালা সাধারণত মুছে, তার মানে কি এটা হবে না, এখানে ভুল আছে। তারপরে 4 নম্বর আছে ওজনে সকালে সেতাক্কিরুল, সেতাক্কিরুল মানে আছে ওয়াশিং মেশিন থল্লিয়স্যয় চালু করেছিল বা চালু করেছিলাম, এই এটা মিলে যায়, এটাই হবে অ্যান্সার যে সকালে ওয়াশিং মেশিন চালু করেছিলাম। এরপরে 4 নম্বর আছে ফিনকানে শূন্যস্থানে থুরাগাল প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাদন সঠিক খসুল বিষয়টি খরসুপস বাছাই করুন। শূন্যস্থানে প্রবেশ করার সঠিক বিষয়টিকে বাছাই করতে বলছে। এখানে আছে ইউজুম ইদানিং হয়েছে কোম্পানি ইরি কাজ ফাপ্পসা ব্যস্ত থাকায় সংসুরুল পরিষ্কার হাজি মোতাসমিদা অর্থাৎ করতে পারেনি। ইদানিং কোম্পানির কাজে ব্যস্ত থাকার কারণে পরিষ্কার করতে পারেনি। অনুরুন আজ সংসদ হাগো পরিষ্কার করব এবং সুরেগিদ ময়লাও, ময়লাও ঢ্যাস, তাহলে ময়লাও কি হতে পারে? 1 নম্বর আছে মান্দুল কমনিদা মানে তৈরি করা, মিলে না। এবার আছে ফরেল কমনিদা মানে আছে কি ফালানো, ময়লা ফালানো, এটা মিলে যায়, এটাই হবে অ্যান্সার মূলত, যে আজ পরিষ্কারও করবে এবং ময়লাও কি ফালাবো। 3 নম্বর আছে ফোনেল কমনিদা মানে পাঠাবো, এটাও মিলে না। এটা হচ্ছে ফাক্কল কমনিদা মানে পরিবর্তন করব, এটাও মিলে না। ওকে, তার মানে 2 নম্বর হবে অ্যান্সার।
5 নম্বর আছে থাউমকুল ইক্য পরবর্তী অনুচ্ছেদটি পরে নেয়ঙ্গ বিষয়বস্তুর সাথে খাচ্চুন খসুল খরসিপস অনুরূপ বিষয়টি বাছাই করুন। হানগুগে সনুন কোরিয়াতে সুরেগরুল ময়লা ফরিলতে ফালানোর সময়ে ঝংনুয়ে তারা প্রকার অনুযায়ী ধরন অনুযায়ী ফুললি হাসা ফরেমনিদা পৃথক করে ফালায়। মঞ্জা প্রথমে ইলবান সুরেগরুন সাধারণ আবর্জনা সুরেগে ফংথুয়ে ময়লার ব্যাগে নসা রেখে ফরাইয়া হামনিদা ফেলতেই হবে। খরিগো এবং উমসিং মুরুন খাবারের আবর্জনা উমসিংমুল সুরেগি ফংথুয়ে খাবারের আবর্জনার ব্যাগে থামাসা ভরে ফরাইয়া হামনিদা ফেলতে হবে। সেকসাঙ্গিনা পড়ার টেবিল অথবা টেলিভিশন গোয়া টেলিভিশনের মতো খাসি অনুরূপ কোন ছুরিগেরুল বড় আবর্জনা ফরিল তেনুন ফালানোর সময় ফিয়েগমুল সুথিক্ষরুল অর্থাৎ বর্জ্যের স্টিকার চিহ্ন সংযুক্ত করার পরে বা লাগানোর পরে ফরিগো ফালাতে হবে এবং হন ওসিনা পুরাতন কাপড় অথবা শিনবাল খাচ্চুন পায়ের জুতার মতো অনুরূপ খসুন বিষয় উইরো সুগহামে ফরেমনিদা অর্থাৎ কাপড় সংগ্রহ করার বাক্সে ফালাতে হয় বা ফালায়। ওকে, তাহলে আমরা 1 নম্বর অপশন দেখি। এখানে আছে খুন সরিগনুন বড় আবর্জনা উইরো সুগাহামে কাপড় সংগ্রহ করার বাক্সে হরিমিয়ন দৈমনিদা ফেললি হবে। বড় আবর্জনা কাপড় সংগ্রহ করার বাক্সে ফেললেই হবে, কিন্তু না, এটা সঠিক হবে না। বড় আবর্জনা কি করতে হবে? স্টিকার লাগানোর পরে ফেলতে হবে। আর কাপড় সংগ্রহ করার বাক্সে কি ফেলায়? এই যে হন ওসিনা পুরাতন কাপড় অথবা পায়ের জুতোর মতো অনুরূপ বিষয়গুলি। ওকে, তার মানে 1 নম্বর অ্যান্সার হবে না। এরপর আছে সরিয়ে করুন ময়লা ঝঙেজিন ফংথুয়ে নির্ধারিত ব্যাগে নসা রেখে ফরাইয়া হামনিদা ফেলতেই হবে। এটাই হবে রাইট অ্যান্সার। ময়লাকে নির্ধারিত ব্যাগে রেখে ফেলতেই হবে, আলাদা আলাদা ময়লা অনুযায়ী কি আলাদা আলাদা করে ফেলতে হবে। তার মানে 2 নম্বর হবে অ্যান্সার। এরপর 3 নম্বর অপশন আছে উমসিংমুল ছড়িয়ে গেলুন খাবারের আবর্জনা ইলবান ছড়িয়ে গেওয়া সাধারণ আবর্জনার এবং সাধারণ আবর্জনার সাথে হামকে একত্রে ফরেমনিদা ফালায়। খাবারের আবর্জনা সাধারণ আবর্জনার সাথে একত্রে ফালায়, কিন্তু না, খাবারের আবর্জনা বা সাধারণ আবর্জনা কি আলাদা আলাদা ফালানো হয়, একত্রে ফালায় না। তার মানে 3 নম্বর অ্যান্সার হবে না। এরপর আছে হন অসুল পুরাতন কাপড় ফরিল তেনুন ফালানোর সময়ে ফিয়েগমল সতিক্ষরুল অর্থাৎ বর্জ্যের স্টিকার ফুসই হামনিদা লাগাতেই হবে বা সংযুক্ত করতেই হবে, কিন্তু না, পুরাতন কাপড় ফালানোর সময় স্টিকার লাগায় না, মূলত বড় আবর্জনা যেগুলো আছে সেগুলো ফালানোর সময় স্টিকার সংযুক্ত করা হয়। ওকে, তার মানে 2 নম্বর অ্যান্সার যে ময়লা নির্ধারিত ব্যাগে রেখে ফেলতেই হবে।
ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপর আছে থুতকি মানে লিসেনিং। এখানে 1 নাম্বারটা আপনারা ট্রাই করবেন, এটা সহজ আছে। এবার 2 থেকে 3 আছে থাওমুল থুতকু পরবর্তী শুনে মরমে প্রশ্নের আলমাজন থেদাবুল খরসিপস সঠিক উত্তর বাছাই করুন। ওকে, তাহলে কি বলবে প্রশ্নে আমরা দেখে নেই, আপনারা অবশ্যই লিসেনিং শুনে অ্যান্সার করবেন। এখানে লেখা আছে নুগা সুরিগেরুল অর্থাৎ কে ময়লা ফরিয়াসো ফালাইছে, কে ময়লা ফালাইছে। আমরা দেখি দুইয়ের 1 নম্বর অপশন আছে তারও ফরিয়াসো অর্থাৎ আলাদা ফালাইছে, এটা মিলে না, বলছে যে কে ফালাইছে। সুগামে ফরিয়াসো অর্থাৎ সংগ্রহ করার বাক্সে ফালাইছে। এখানে সংগ্রহ করার বাক্স বলতে বোঝানো হয় যে কাপড় সংগ্রহ করার বাক্স। ওকে, তার মানে এটাও মিলে না। এরপর আছে ইউসুফ শিখে ইউসুফ সাহেব ফরিয়াসো ফালাইছে, এটা মিলে যায়, এটাই হবে অ্যান্সার। কে ফালাইছে? ইউসুফ সাহেব ফালাইছে। অজে গতকাল ওজনে ফরেস অর্থাৎ সকালে ফালাইছে, এটাও মিলে না। ওকে, এরপর 3 নম্বর কি বলবো আমরা দেখে নেই। 3 নম্বরে এখানে আছে অনজে কখন সংসো হ্যায় পরিষ্কার করবেন, কখন পরিষ্কার করবেন। এখানে 1 নম্বর অপশন আছে হোয়াজাংশিরি সংসো হ্যায় অর্থাৎ টয়লেট পরিষ্কার করব, এটা মিলে না অ্যান্সারের প্রশ্নের সাথে। এবার আছে ঝুমাল সপ্তাহে ছুটির ঝনে আগে সন্ধ্যায় সংশয় পরিষ্কার করব, সপ্তাহে সন্ধ্যা পরিষ্কার করব, এটা কি মিলে? এটা মিলে যায়। এটা জিজ্ঞেস করছে কি কখন পরিষ্কার করবেন, এটা মিলে যায় যে সপ্তাহে ছুটির সন্ধ্যায় কি পরিষ্কার করব, এটাই মিলে যায়, এটাই হবে অ্যান্সার। এরপর আছে নিসানান শিগা সংশয় নিসান সাহেব পরিষ্কার করবেন, এটা মিলে না, জিজ্ঞেস করছে কখন পরিষ্কার করবেন। এরপর আছে হান শিগান 1 ঘন্টা থঙ্গান যাবত সংশয় পরিষ্কার করবো, 1 ঘন্টা যাবত পরিষ্কার করবো, এটাও মিলে না। তাহলে কখন পরিষ্কার করবেন? সপ্তাহে ছুটির সন্ধ্যায় কি পরিষ্কার। 4 থেকে 5 থামুল থুতকু পরবর্তী শুনে ইয়জিনুন মাল্য অর্থাৎ নিম্নলিখিত শব্দের খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল খরসিপ বিষয়টি বাছাই করুন। ওকে, তাহলে কি বলবো আমরা দেখে নেই। এখানে 4 নম্বর প্রশ্ন করবে খেয়ে নাগো অর্থাৎ ক্যান এবং ইউরি বিয়াঙুল কাচের বোতল খাসি একত্রে ফরাইও অর্থাৎ ফেলতেই হবে। ক্যান এবং কাচের বোতল একত্রে ফেলতে হবে বা ফালাবো, একত্রে ফালাবো। তাহলে কাঁচ এবং ক্যানের বোতল কি একত্রে ফালায়? আমরা দেখি এখানে কি আছে। 1 নম্বর আছে তারও ফরাইয়া দই অর্থাৎ আলাদা ফেলতে হবে, এটাই হবে অ্যান্সার। Can এবং কাঁচের বোতল মূলত কি আলাদা ফালাতেই হবে, একসাথে ফালানো যাবে না, আলাদা ফালাতে হবে। তার মানে 1 নম্বর হবে অ্যান্সার। এবার আছে সুরেগি থোঙে অর্থাৎ ময়লার বিনে পরিচয় ফালান, ময়লার বিনে ফালান, এটা মিলে না। সুরেগি ফংথুগো অপসয় ময়লার ব্যাগ নেই, এটা মিলে না। সুরেগিগা মানি ইচ্ছ ময়লা বেশি আছে, এটাও মিলে না।
তাহলে ক্যান এবং কাচের বোতল কি একত্রে ফালানো যাবে না, এটা কি আলাদা ফালাইতে হবে। ওকে, 5 নম্বরে আছে, 5 নম্বর প্রশ্ন করবে ফাং সংসোগা কুন্নান্নেও, ফাং রুম সংসোগা পরিষ্কার, কুন্নান্নেও শেষ হয়েছে, রুম পরিষ্কার শেষ হয়েছে। ইজি এখন সাংমনুল অর্থাৎ জানালা থাকাইয়া দয় মুছতেই হবে, এখন জানালা মুছতে হবে, রুম পরিষ্কার শেষ হয়েছে, এখন জানালা মুছতে হবে। ওকে, এখানে 1 নম্বর অপশন আছে ফাঙি আজু নরাই, অর্থাৎ রুম অনেক, আজু মানে অনেক বা খুব, রুম খুব কি প্রশস্ত, নরাই মানে প্রশস্ত, এটা মিলে না। এখানে লেখা ছিল কি যে রুম পরিষ্কার শেষ হয়েছে, এখন জানালা মুছতেই হবে, তার মানে কি এক নম্বর অপশনের সাথে মিলে না। এখানে 1 নম্বর অপশনে কি ছিল? রুম খুব প্রশস্ত, এটা মিলে না। এরপরে 2 নম্বর অপশন আছে সাংমনুল জানালা ইয়রাজুসো খুলে দিন, এটাও মিলে না। এবার আছে 3 নম্বর অপশন আছে ফাং সংসরুল হেইয়া দই, অর্থাৎ রুম পরিষ্কার করতেই হবে, কিন্তু না, রুম পরিষ্কার অলরেডি কি শেষ হয়েছে, এটা হবে না। এবার আছে ঝেগা আমি সাংমনুল থাকুলকেও, অর্থাৎ জানালা মুছবো, আমি জানালা মুছবো, এটা মিলে যায়, এটাই হবে অ্যান্সার। ওকে, আজকে এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।